তো এগুলা বাচ্চার দাম কেমন এক একটা?
বাচ্চা আছে পনেরোশো টাকা দামেরও আছে, পাঁচ হাজার দাম। বাচ্চাটা ঘুরে আসে
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে।
দে
তো দর্শক আমরা এই মুহূর্তে আমাদের চোখের সামনে বেশ কিছু বাচ্চা ঘোড়া রয়েছে, যারা বাচ্চা ঘোড়া কিনতে চান আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে বাচ্চার সমাহার রয়েছে।
দে এটা এটা আগে
তো আজকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ঘোড়া আমাদের ভাই নিয়ে দাঁড়াচ্ছে। ভাই কেমন আছেন?
আসি ভালোই, ভালো আছেন?
ভালো আছেন তাই না? আপনার নামটা যেন কি?
আসি ভালো। দুদু মিয়া।
দুদু মিয়া ভাই। কতদিন যাবত এই হাটে আছেন?
আমি বিশ বছর।
বিশ বছর যাবত এই হাটে রয়েছে।
হ্যাঁ।
তো আজকে আমরা দুদু মিয়া ভাইয়ের কাছে দাম জানার চেষ্টা করবো এখানে বাচ্চা ঘোড়ার দামগুলা। ভাই এখানে আমি দেখতে পাচ্ছি মেলা রকমের বাচ্চা, তো এগুলা বাচ্চার দাম কেমন? এক
বাচ্চা আছে পনেরোশো টাকা দামেরও আছে, পাঁচ হাজার দামেরও আছে।
পনেরোশো টাকা দামের বাচ্চা, মাথা নষ্ট দর্শক, পনেরোশো টাকা দিয়ে একটি ঘোড়া পাওয়া যায় তা তুলসীপুর হাটে।
আছে।
আমাদের দুদু ভাইয়ের কাছে রয়েছে পনেরোশো টাকা দামের ঘোড়া। ভাই পনেরোশো টাকা দামের ঘোড়াটা একটু দেখান তো।
এই যে এই বাচ্চা, এটা।
এই বাচ্চাটার দাম হচ্ছে পনেরোশো টাকা, এত অল্প দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা
দর্শক বন্ধু দেখেন মাত্র পনেরোশো টাকা দিয়ে এই ঘোড়াটি বিক্রি করে দেওয়া হবে। এটা এটার সাথে যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ঘোড়া, সেম ওই ঘোড়াটার দাম কত?
এটি এই গোড়াটার দাম তিন হাজার।
তিন হাজার টাকা।
হ্যাঁ।
এই ঘোড়াটার দাম কত? লালটা এটা চার হাজার টাকা।
এটা চার হাজার, এটা চার হাজার,
ওই যে ওই ঘোড়াটার দাম চার হাজার টাকা, ওটাও চার হাজার টাকা, ওটা ছয় হাজার।
এটাও চার হাজার, এই যে এটাও চার হাজার, আবার ওটা ছয় হাজার। হ্যাঁ,
দর্শক বন্ধু আমরা দেখতে পেলাম যে এখানে একই সাইজের সবগুলা বাচ্চা কিন্তু ভিন্ন ভিন্ন দাম। তবে ভিন্ন ভিন্ন দাম হওয়ার কারণটা কি আমাদেরকে একটু বলবেন?
ভিন্ন ভিন্ন দাম। ছোট বড় আছে, ছোট বড় আছে।
ছোট বড় আছে। এটা এটা বয়স কতদিন?
এটা বয়স দুই আড়াই মাস।
দুই আড়াই মাস।
জি।
এটা এটার বয়স কতদিন?
এটা বয়স তিন মাস।
তিন মাস।
হ্যাঁ
দর্শক বন্ধু আমরা দেখতে পেলাম যে এখানে দুই মাস, আড়াই মাস, তিন মাস এবং চার মাসের বাচ্চা কিন্তু এখানে রয়েছে। তবে মাস ভেদে কিন্তু অনেকগুলো ঘোড়ার দাম নির্ধারণ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, কম বেশিও,
তো দর্শক আমরা দেখতে পেলাম যে এখানে বিভিন্ন রেডের ঘোড়া রয়েছে। যারা আপনারা কম দামের ঘোড়া খুঁজতেছেন চলে আসবেন আমাদের দুদু ভাইয়ের কাছে। যেমন যে পনেরোশো টাকা দামের ঘোড়াটা কিন্তু দেখতেই পেলেন যে কতটা নড়বড়া, কেমন একদম মানে অন্যান্য ঘোড়ার তুলনায় কিন্তু একদম নরম নাকি হালকা জাতীয় ঘোড়া।
হালকা হালকা, হ্যাঁ হালকা।
তো যারা আসলে পনেরোশো টাকার ঘোড়া নিতে চান তাদের ঘোড়াগুলো কিন্তু নর্মাল হবে। তবে যারা আবার হাটে এসে দেখেন যে চার হাজার এবং পাঁচ হাজার টাকা দাম চাওয়া হয় সেই ঘোড়াগুলো কিন্তু অবশ্যই ভালো হয়। দর্শক বন্ধু আমরা দেখতে পেলাম যে আচ্ছা দুদু ভাই, এই হাটটিতে যেমন হচ্ছে মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে, এটা আসার উদ্দেশ্যটা কি?
জি আসে।
এই এলাকাটার নাম কি, কিভাবে বললে হবে?
তুলসীপুর, তুলসীপুর, জামালপুর তুলসীপুর
জামালপুর তুলসীপুর, জামালপুর জেলার মধ্যে পড়েছে।
জেলার মধ্যে পড়ছে তুলসীপুর, রশিদপুর ইউনিয়ন, রশিদপুর ইউনিয়ন,
এটা ইউনিয়ন হচ্ছে তুলসীপুর, তাই না? রশিদপুর ইউনিয়ন। দর্শক বন্ধু এটি হচ্ছে রশিদপুর ইউনিয়নের মধ্যে পড়েছে। এবং হচ্ছে এই হাটে যদি আপনারা আসতে চান অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে জামালপুর জেলায় নামবেন। নামার পরে সিএনজি এলাকে বললে চল্লিশ টাকা ভাড়া লাগবে আপনাকে এই হাটে নামাই দিবে।
তুলসীপুর নামাই দিব।
আচ্ছা দুদু ভাই, আমাদের আরেকটা প্রশ্ন ছিল, যেমন অনেকে বাচ্চা ঘোড়া নিতে চায় যে ছোট থেকে পালবে, পালার পরে তারপরে সে এটাকে ধরের ঘোড়া হিসাবে আর কি।
জি বলেন। দৌড়ের ঘোড়াটা এই বাচ্চাটাই দৌড় মারবো। এই বাচ্চাটা যদি কালে আপনি পাইলে শোয়ার দিন তাইলে দৌড় মারবো, আর যদি কোন যে গাড়ি তুলম, গাড়ি পাবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এটা যেমন এখান থেকে যে কোনো একটা বাচ্চা নিয়ে গেলে দৌড় হবে।
যে কোনো বাচ্চা নিয়ে পালায় পারলে খাওয়াইলে ধোয়াইলে বড় হবো। যদি আপনি কোন যে আমি দৌড়াম তাইলে সোয়ার দিলে দৌড় মারবো, আর যদি কোন যে আমি গাড়ি পাম তাহলে গাড়ি তো যাবো।
ও মানে ছোট থেকে যে ট্রেনিংটা দেওয়া হবে ওই ট্রেনিং এ চলবে।
হ্যাঁ, যেই ট্রেনিং দিব এই ট্রেনিংয়ে চলবো। হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক বন্ধু, আমরা কিন্তু আপনাদেরকে এই তথ্যটা দিয়ে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।